আসসালামু আলাইকুম। আপনারা কি লোগো ডিজাইন করতে চাচ্ছেন? তো লোগো ডিজাইন করতে গেলে আমার এই ভিডিওটা দেখুন। তো চলুন যাওয়া যাক। প্রথমে আমরা যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে এখানে আমরা ক্যানভা ডট কমে সার্চ করলাম। ক্যানভা ডট কমে সার্চ করে আবার ট্যাপ করলাম। হ্যাঁ, আপনারা ক্যানভার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমার এখানে অ্যাকাউন্ট খোলা আছে, সেহেতু আমি লগ ইন করতে পারলাম। তো প্রথমে আমরা এখানে সার্চ করব লোগো, লোগো সার্চ করব। তো লোগো তো সার্চ করার পরে একটা পেজ ক্রিয়েট হলো, পেজ ক্রিয়েট হলো। তো আমরা এখানে তো আমরা ডিজাইনে যাব। ডিজাইনে এখানে আমরা সার্চ করব লোগো ডিজাইন অথবা ইউটিউব লোগো। তো এখানে অনেকগুলো ফিচার্স দেখা দেবে, এই যে আপনার অনেকগুলা, তবে কতগুলো ফ্রি আছে, কতগুলো প্রো আছে। এই প্রো, এই প্রোর মধ্যে এই ভার্সন নিতে গেলে আপনাকে পেইড করতে হবে, টাকা দিতে হবে। তো আমরা ফ্রি নেব, কোনো পেইড নেব না। তো চলুন যাওয়া যাক, আমরা কি খুঁজি ভালো। মনে করলাম এটাই নিলাম, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে আরো অনেক কিন্তু ওই দেখেন অনেক আছে, হ্যাঁ অনেক টেমপ্লেট লোগো। তো আমরা প্রথমে এখানে আপনারা যদি নিজের নাম দিতে চান বা চ্যানেলের নাম দিতে চান দিতে পারেন। এখানে আমরা আমার চ্যানেলের নাম RIB, R I B RIB tech, tech Bangla N G Bangla, RIB tech Bangla. তো এখানে এখানে একটা জিনিস সমস্যা, প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা ডিলিট করতে দিতে হবে। হ্যাঁ, তো আমরা এখানে RIB tech C H tech Bangla N G Bangla Bangla লিখলাম। তো এটা যদি আপনারা মনে করেন একটু ছোট করব, ছোট করতে পারেন এরকম করে। আবার যদি ছোট করে মিডিল বরাবর, হ্যাঁ মিডিল বরাবর রাখবেন। ওকে ওকে, আপনারা ইচ্ছা করলে এখানে আরো ডিজাইন করতে পারবেন। এই কালার পছন্দ না, আপনার ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক, আপনারা ব্ল্যাক না নিয়ে যদি রেড, রেডটা ভালো না, এটা এটাও ভালো দেখা যাচ্ছে না, এটা অথবা একটু ব্লু, ব্লুর মধ্যে এটা অথবা এটা, বা আরো দেখতে পারেন, এটা এটা এটা, ওকে নিতে পারেন। এখানে আপনারা অ্যানিমেশন, এখানে পজিশন, এখানে আপনার কমেন্ট, আপনারা এডিটিং করতে পারেন। আবার এখানে এলিমেন্ট দিতে পারেন, কোন এলিমেন্ট, এলিমেন্টের অনেক এলিমেন্ট আছে এখানে। ধরুন আপনারা এটা দিতে পারেন, এখানে একটু ছোট করে দিই। আবার এটা আবার যদি কপি করতে পারেন, হ্যাঁ কপি করে আবার এখান থেকে এই পাশে দিতে পারেন। আবার আপনারা অনেক কিছু করতে পারেন, যেমন আপনি ট্যাক্সে লিখতে পারেন অথবা ব্র্যান্ড আপলোড, এখানে টুলস আছে, টুলসের মাধ্যমে আপনারা এখানে স্টিকার নোট অনেক কিছু করতে পারেন। আপনাদের নিজেদের যেভাবে কাস্টমাইজ করবেন সেরকম করেই হবে। তো আমি আর করতে চাচ্ছি না। এখন আমি যদি এই শেয়ার বাটনে ক্লিক দিই, শেয়ার বাটন থেকে এখানে আপনার ডাউনলোড করতে যাচ্ছি, ডাউনলোডে ট্যাপ করব। এখানে দেখাচ্ছে সাইজ পিএনজি, হ্যাঁ পিএনজি সাইজ নেবেন পাঁচশো ইন্টু পাঁচশো পিক্সেল। আবার এখানে সেভ ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে দেখলাম, ওকে ডাউনলোড হয়েছে, ডাউনলোড হয়েছে। এই এখানে এখানে আমরা এখানে ট্যাপ করব, ট্যাপ করবো এখানে এই আপনার ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করবো, এই যে দেখেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলের নাম RIB TECH BANGLA। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।